বন্ধুরা, এরকম একটা আম দিয়ে যে এত সুন্দর আইসক্রিম বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, মাত্র একটা আম দিয়ে। তা চলুন বন্ধুরা, এরকম একটা আইসক্রিমের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর বাড়ির কিন্তু বাচ্চারা বড়রা সবাই কিন্তু পছন্দ করবে এরকম আইসক্রিমের একটা রেসিপি। কী দারুণ হয়েছে দেখুন। তো তার জন্য কী কী লাগছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর রেসিপি, মানে আইসক্রিমের রেসিপি বানানো যায়। কি দারুণ দেখতে হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছিলো। তা চলুন বন্ধুরা, তার জন্য আমি একটা আম এইভাবে কেটে নিচ্ছি। দেখুন, একটা আম, জাস্ট একটা আম এইভাবে আমি মিক্সির মধ্যে দিয়ে একটা পেস্ট বানাবো। এইভাবে আমগুলো পাল্পটা বার করে নিতে হবে। আমি একটা আম দিয়ে বানাচ্ছি, আপনারা যদি বেশি বানাতে চান তো বেশি করে নেবেন, দুবার করে বানাতে হবে, তাহলে মোল তাহলে আপনাদের দুটো লাগবে। দেখুন, একটা আম হিমসাগর আমে আমি বানিয়ে নিচ্ছি। তো এইভাবে বার করে নিলাম একটা আমের। আর আমি এর মধ্যে এখন দিয়ে দেবো, আমার কাছে চিনি দিতে পারে না, বা আমার কাছে চিনির গুঁড়ো ছিল, আমি চিনির গুঁড়ো করে রেখেছিলাম। চিনির গুঁড়ো এখানে আমি ওই দু চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি, দু চামচ আর একটু দিয়ে দেব। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব মোচ। দেখুন পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এরকমভাবে পেস্টটা রেডি করে নেবেন। আর চলুন কি লাগে দেখি, দেখাই আপনাদেরকে। এখানে আমি একটা বাটিতে জল নিয়েছি, এক বাটি, ছোটো বাটি, এক বাটি জল, একটু কম। তো এর মধ্যে দেবো আমি চার ভাগ, চা এক চামচের চার ভাগের এক ভাগ কর্নফ্লাওয়ার দিয়ে জলের মধ্যে এটা ভালো করে কিন্তু গুলে নিতে হবে। এইভাবে ভালো করে, যাতে ডালা না পাকি থেকে সেটা খেয়াল রাখতে হবে, এইভাবে যেন একদম পুরো গুলে যায়। এইভাবে কিন্তু কর্নফ্লাওয়ারটা গুলে নিতে হবে। দেখুন, তো চলুন এখন স্টার্ট করি, কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু এখন গরম, এখন কিন্তু জ্বালাবো না, একদম ঠান্ডা কড়াতে এই দেব কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো আমের পাল্পটা। দিয়ে একটা আমের জন্য যথেষ্ট এটা দিয়ে এখন আমি এটা ভালো করে এইভাবে নাড়তে থাকবো, মিক্স করতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়তে হবে অনবরত। মোটা ঘনটা আপনারা দেখে নেবেন, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে। যখন যদি মোটা হয় তাহলে মিক্সার ধোয়া জলটা এরম দিয়ে দেবেন। দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবে নাড়তে হবে, লো টু মিডিয়াম আছে, আঁচ কিন্তু একদম বাড়ানো যাবে না, একদম লো টু মিডিয়ামে আছে সবসময় এটা। এই অনবরত জাল দিতে হবে। যখন দেখবেন আমের গন্ধটা চলে যাচ্ছে তখন দেখবেন এরম মোটা হয়ে এসছে। আর দেখে নেবেন ঘনত্বটা এরকমই হবে, একদম ঘনত্ব এরকমই থাকবে।
আর এটা এখন আমি ফ্যানের তলাতে ঠান্ডা করে নেব। একদম রেডি হয়ে গেছে। আর এখানে নিয়েছি একটা আইসক্রিমের জন্য মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে আমি এখন এটা ঠান্ডা করে এর মধ্যে দেব। আমি এখন এটা ঠান্ডা করছি ফ্যানের হাওয়াতে। ঠান্ডা করার পরে দেখুন কতটা মোটা হয়ে গেছে। তো এটা গ্লাসে ঢেলে নেব। তো একটা গ্লাস ঢেলে নেওয়ার পরে আমি এটা এখন এই মোল্ডের মধ্যে অল্প অল্প করে দেব। বেশিটা ভরবো না, একটু ফাঁকা রাখবো, যেহেতু এটা বরফ জমলে একটু বড় হয়ে বেড়ে যায়। এরকম অল্প অল্প ফাঁকা রেখে আমি এগুলো দেব। এইভাবে কিন্তু সবগুলোতে দিয়ে দেব। দেখুন সবগুলো দেওয়ার পরে এইভাবে বন্ধ করে দিচ্ছি মুখটা। এইভাবে সবগুলো বন্ধ করে দেব। দিয়ে এর ভিতরে দিয়ে আমি কাঠি দিয়ে দেব। এর মধ্যে আমি এরকম আইসক্রিমের কাঠিগুলো আমি দিয়ে দিলাম গুঁজে গুঁজে। এইভাবে সবগুলোর মধ্যে কিন্তু আমি কাঠি দিয়ে দেবো গুঁজে গুঁজে। কাঠিগুলো একটু ছোটো রাখছি কেন আমার ফ্রিজটা একটু ছোটো আছে, ঢোকে না, এই তাই আমি কাঠিগুলো একটু কেটে ছোটো করে নিয়েছি। এইভাবে সবগুলোর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি এখন অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা ফ্রিজে রাখবো। পাঁচ থেকে ছ ঘন্টার পর আমি বার করেছি, দেখুন একদম বরফ জমে গেছে। এই তো এইগুলো খুলে নিচ্ছি, দেখুন কী দারুণ জমে গেছে। আর একটা একটা করে দেখুন বার করছি, আর কী দারুণ দেখতে হয়েছে দেখুন। আপনারা এইভাবে কিন্তু গরমের সময় বাড়িতে পাকা আম দিয়ে আইসক্রিম বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করবে। একদম দেখুন কি দারুণ হয়েছে আইসক্রিমগুলো, দেখুন একদম রেডি। তো বন্ধুরা কেমন লাগলো আমের আইসক্রিমটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তাহলে আজকের মতন বিদায় নেই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.